মা সন্তানকে চিনবে না, মা যখন আপনার থেকে দূরে সরে যাবে, ভেঙে যাবে। আমার ভাইয়েরা, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, বাপ ভেঙে যাবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, নিজের স্ত্রীও আপনার থেকে পলায়ন করবে, ভেঙে যাবে, সন্তানেরা ভেঙে যাবে। বাপ, ও বাবা, কার লাগিয়া বাড়ি বানছেন, গাড়ি বানাইতেছেন, টাকার পাহাড় করতেছেন, কার জন্য? কার জন্য আপনি আলেমের সাথে বেয়াদবি করতেছেন? কার কারণে আপনি কোরআনের সাথে বেয়াদবি করতেছেন? বাবা, আপনি তো আপনার নয়। ও বাবা, ও আমার বাবাজিরা, সেই দিন শেখ ফরিদ গুঞ্জি ওয়াজ যখন শুনে দিল, এমন তো অবস্থায় হুজুরের পা দুইটা জড়ায়া দুইটা কয়, হুজুর আল্লাহ কি আমারে মাফ করব কি না? সুবহানাল্লাহ কইতেন না? কেমনে সাইজ হয়? বাদশাহ ভালো করতে পারে নাই, সম্রাটরা ভালো করতে পারে নাই, প্রশাসন ভালো করতে পারে নাই, ওলি আল্লাহর নেক নজরের মধ্যে ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। কি জিনিস এটা! এমন অবস্থায় আমার ভাইয়েরা, আল্লাহর ওলি শেখ ফরিদ শুকুরগঞ্জি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হ্যাঁ আল্লাহ তোমাকে মাফ করবে, তওবা করো, খাঁটি দিলে তওবা করো। কি করো? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার বলেন, হে ঈমানদাররা, তোমরা খাঁটি দিলে তওবা করো, খাঁটি দিলে তওবা করলে আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। খাঁটি দিলে তওবা করতে বলছে, তোমার মাফ হবে। শর্ত কি? কই যে মরা গাছ আছে, এই গাছের নিচে তুমি একাধারে তওবা করতে থাকো, নামাজ রোজা ইবাদত বন্দি করতে থাকো, আল্লাহকে ডাকতে থাকো। যেই মরা গাছ দিন দিন যেই দিন জিন্দা হবে, মরা গাছের মধ্যে যখন পাতা গজাবে, মরা গাছে যখন ফুল ফুল গজাবে, মরা গাছের মধ্যে যখন পাখিরা গান গাবে, সেই দিন মনে করবা আল্লাহ পাক তোমার তওবা কবুল করে ফেলেছেন। সুবহানাল্লাহ। ইবাদত করে নামাজ পড়ে এইভাবে যাইতে যাইতে, এইভাবে যাইতে 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর হয়ে গেছে। কয় বছর? এটা আওয়াজ করে বলেন, কয় বছর? 5 বছর। 5 বছর হয়। 5 বছরের পরে বারবার ইবাদত করে গাছের দিকে তাকাই, কিন্তু বাবা গাছের মধ্যে পাতা গজায় না, গাছ জিন্দা হয় না, টেনশন।
এমন একদিন হয়ে গেল, দিল্লির ভিতরে একটা সুন্দরী রমণী ছিল, রমণীটা যুবতী মহিলা মারা গেছে। ওই মহিলাটার সাথে জেনা করার জন্য 1000 টাকা দিয়ে অফার করছিল এক যুবক, কিন্তু রাজি হয় নাই। ওই মহিলাটা যখন মারা গেছে, ওই জঙ্গলে এনে কবর দিছে। আর ওই যুবকটা ওই সন্ধ্যার ভিতরে, সন্ধ্যার সময় আসছে, আসার কুদাল নিয়ে আসছে, কবরটা খনন করে জেনা করা যখন আরম্ভ করছে, এবার ওই নিজাম ডাকাত বলে, আরে এটা কেমন কাজ, একটা মৃত্যু মহিলার সাথে জেনা করবে, মারা গেছে জেনা করবে, এটা তো আমি চোখের সামনে, আমি যত খারাপ হই ডাকাত হই, এটা বরদাস্ত করতে পারবো না। এমন অবস্থায় নিজামুদ্দিন দৌড়ায় গেছে, যায় দেখি নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি দৌড়ায় গেছে, যায় দেখি ওই যে খারাপ কাজ করতেছে লাশের সাথে, যুবতীর সাথে, কোদালটা নিয়ে এমন আক্রমণ করেছে, একটা আঘাতের দ্বারা ওই যুবকটা লম্পট যুবককে, ধর্ষণকারী যুবককে দ্বিখণ্ড করে দেওয়া হয়েছে। মাশাআল্লাহ, আজকের এই মাহফিলের প্রধান অতিথি চলে আসছেন আমাদের বড় ভাই।